স্যার সুন্দরগঞ্জ।
সুন্দরগঞ্জ।
হ্যাঁ,
হ্যাঁ, কি সমস্যা ছিল?
নাকের মাংস বৃদ্ধি আর হাড় ভাঙা।
হাড় বাঁকা। আমাদের খোঁজ পাইলেন কিভাবে?
আপনাদের খোঁজ স্যার আমি ফেসবুকে আপনার একটা ভিজিটিং কার্ড পাই আর সাথে একটা অপারেশন দেখছি, ওনার ছিল জিবাতে ক্যান্সারের।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা থেকে আমি বাসায় বলি যে স্যারের কাছে যাব।
আচ্ছা, ওই যে আমাদের এখানে কিন্তু ওই যে জিহ্বার ক্যান্সারের রোগী বসে আছে, দেখো ওনারে, সালমান।
জি স্যার।
হ্যাঁ, ইনিও বসে আছে, ইনি আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ, আচ্ছা, উনি আজকে ফলো আপে আসছে, উনি ভালো আছে। আমরা গতকালকেও একটা অপারেশন করছি নয় ঘন্টা দশ ঘন্টা সময়, এটা হলো মুখের ক্যান্সার। আলহামদুলিল্লাহ রোগী কেবল জানালে ওই রোগীও ভালো আছে। তো পল্লব, এখন তুমি কেমন আছো?
এখন স্যার আগের থেকে অনেক ভালো আছে।
আচ্ছা, ওর হলো একদম সিভিয়ার ডিএনএস ছিল, হ্যাঁ, নাক একদম মোটামুটি বন্ধ ছিল। এখন আমরা অপারেশন করার পর আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা এক দুই মাস পরে আরো ভালো হবে। এখন যতটুকু তুমি ভালো ফিল করতেছো, এক দুই মাস পরে গেলে পরে আরো ইনশাল্লাহ বেশি ভালো ফিল করবা। তো ঠিক আছে পল্লব, ও তুমি আমাদের জন্য মিষ্টি নিয়ে আসছো, হ্যাঁ ধন্যবাদ তোমাকে যে তুমি আমাদের জন্য মিষ্টি নিয়ে আসছো।
হ্যাঁ স্যার, আর
হ্যাঁ, আসলে মিষ্টি নিয়ে আসার দরকার ছিল না, কিন্তু তুমি নিয়ে আসছো।
স্যার আপনার আপনার স্যার প্রশংসা স্যার আমার বাবা সেই করছে স্যার।
হ্যাঁ ঠিক আছে, তুমি ভালো থেকো তুমি।
মানে উনি প্রথম দিন এসে আপনার কথা বলছে যে ওনার কাছে করা। যেহেতু যাই হোক স্যার, আমি আপনার ফেসবুকে দেখেই কিন্তু আপনার এখানে আসছি। আমি কারো কাছে শুনিনি যে এই ডাক্তারের কাছে ওই ডাক্তারের কাছে যাবো। অনেকজনই অনেক ভয় দেখাইতো স্যার অপারেশন করার আগে, কিন্তু আমি বলছি বাসায় যে আমি গেলে স্যারের কাছেই যাবো, অন্য কোথাও যাবো না।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। হ্যাঁ, আল্লাহ তোমার মঙ্গল মঙ্গল করুক। হ্যাঁ, তুমি ভালো থেকো সবসময়। ওকে পল্লব, হ্যাঁ, মাঝে মাঝে রংপুরে আসলে আমাদের চেম্বারে ঘুরে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা স্যার, অবশ্যই আসবো।
ঠিক আছে, যাও, ঠিক আছে।